আজ আমি খুবই সহজভাবে দুটো রেসিপি রান্না করব, আর এই রেসিপিগুলো কিন্তু ফলো করলে একদম সহজভাবে সবাই শিখে নিতে পারবে। বিশেষ করে ব্যাচেলার ভাইদের জন্য আর প্রবাসী যারা পড়ে থাকে তাদের কিন্তু রান্না করে খেতে হয়, তাই এই রেসিপি দুটো ফলো করলে কিন্তু অটোমেটিক সবাই শিখতে পারবে। আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ আমি এখানে কিন্তু দুটো রেসিপি রান্না করে দেখাবো। এর জন্য এখানে কিন্তু প্রথমেই আমি আলুগুলো ভেজে নিয়েছি, আর এই আলু ভাজাগুলো কিন্তু আমি একটু হলুদ আর লবণ দিয়ে কিন্তু ভেজে নিয়েছি। তো ভাজা কিন্তু সম্পূর্ণ শেষ। এরপর কিন্তু এখানে আমি দেশি মুরগি নিয়েছি, আর একটি মুরগি নিয়েছি এখানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর প্যানের মধ্যে বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি তেজপাতা, পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচ, লবঙ্গ। এখানে আমি দিয়ে দিয়েছি 3 চামচের মতো পেঁয়াজ বাটা। তো এক থেকে 1.5 চামচের মতো দিয়ে দিয়েছি রসুন বাটা, 1 চামচের মতো দিয়ে দিয়েছি আদা বাটা। এখানে আমি অ্যাড করে দিয়েছি হলুদের গুঁড়ো 2 চামচের মতো, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো 1.5 চামচের মতো। এখানে কিন্তু আমি কাঁচামরিচ বাটা অ্যাড করেছি, তো এখানে কিন্তু 2 চামচের মতো কাঁচামরিচ বাটা অ্যাড করে দিয়েছি। এরপর কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো এখানে কিন্তু আমি সম্পূর্ণ মশলাই অ্যাড করে দিয়েছি। তো দেওয়ার পর কিন্তু আমি এখানে মশলাগুলো দিয়ে গোশগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিব। তো মাখানো কিন্তু সম্পূর্ণ শেষ। এরপর এখানে কিন্তু আমি বেরেস্তা করে রেখেছিলাম, তো কিছু বেরেস্তা কিন্তু আমি এখন অ্যাড করে দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ একটু হাতে ভালো করে মেখে নিয়েছি। তো মাখানোর পর এখন আমি কিন্তু হাত ধুয়ে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দেব, দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দেব। আর এটা কিন্তু দেশি মুরগি, এটা সেদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে। তো এটা কিন্তু আমি একদম অনেক সময় নিয়ে কিন্তু সেদ্ধ করে নেব। তো ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। মাশাআল্লাহ, দারুণ একটা ঘ্রাণ চলে আসছে। আর এইভাবে কিন্তু হাতে মেখে এই গোশটা কিন্তু মাঝে মধ্যে আমি রান্না করি, আর খেতে কিন্তু দারুণ লাগে। তো লাস্ট ফিনিশিংয়ে কিন্তু আমি একটা বাগার করে নেই, আর সেটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো অন্য চুলাতে কিন্তু আমি পোলাওটা রান্না করব। এখানে কিন্তু আমি 1 কেজি চাল নিয়েছি, তো 1 কেজি চালের পোলাওটা রান্না করব। তো এখানে কিন্তু এখন আমি চালটাকে ধুয়ে কিন্তু একটু ঝরা করে রেখে দেব। তো ঝরা করে রাখার পরে কিন্তু আমি পোলাওটা বসিয়ে দেব। এই চুলাতে কিন্তু আমি গোশটা কিন্তু একটু পরপরই উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। তো অনেকটাই কিন্তু পানি ছেড়ে দিয়েছে, আর এই পানিতে কিন্তু আমি একদম লো আঁচে কিন্তু এই গোশগুলোকে ভালো করে সিদ্ধ করে নিব। তো অন্য চুলাতে কিন্তু আমি পাতিলটা বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে এখন আমি দিয়ে দিয়েছি 3 থেকে 4টে এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো দিয়ে কিন্তু এখন আমি এখানে অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে দিয়ে সবগুলো এখন তেলের সাথে ভালো করে ভেজে নিব।
তো এখানে কিন্তু পেঁয়াজটা ভাজার পরে আমি কিন্তু চালটা আগেই ধুয়ে ঝরা করে রেখেছিলাম। তো চালটা কিন্তু এখন আমি এই তেলের সাথে ভেজে নিব। তো এখন কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে কিন্তু এখন আমি এখানে চালগুলো অ্যাড করে দিব। তো চালের সাথে কিন্তু আমি একটু আদা বাটা আর একটু রসুন বাটা অ্যাড করে দিয়েছিলাম। আধা চামচের মতো একটু আদা বাটা আর আধা চামচের মতো একটু রসুন বাটা অ্যাড করে দিয়েছি। তাহলে কিন্তু পোলাওটা দারুণ একটা ঘ্রাণ চলে আসে আর খেতেও দারুণ লাগে। তো এরপর কিন্তু আমি সম্পূর্ণ চালগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি কিন্তু ভেজে নেব। চালটা কিন্তু সুন্দর করে ভাজার পালা, এখন কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে। আর চালটা কিন্তু যত সুন্দর ভাজা হবে আর পোলাওটা কিন্তু তত বেশি ঝরঝরা হবে। তো এখানে কিন্তু আমি 1 কেজি চালের জন্য কিন্তু 1 কেজি আমি এখানে 1 লিটারের মতো পানি নিয়েছি। আর পানিটাকে কিন্তু আমি একদম ফুটিয়ে নিয়েছিলাম, আর ফুটানো পানিটাই কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। তো এখানে কিন্তু এখন আমি দিয়ে দিব একটু লিকুইড দুধ। তো পানির পরিমাণটা কিন্তু আমি একটু কমিয়ে এখানে কিন্তু লিকুইড দুধটা অ্যাড করে দিয়েছি। দিয়ে কিন্তু এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ পর কিন্তু বলক চলে আসছে। আর বলক চলে আসার পরে কিন্তু পোলাওটা সব সময় খেয়াল রাখতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। অনেক সময় কিন্তু দেখা যায় কিন্তু পোলাওটা আমরা না লাড়াচাড়া করে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখি, ওই উপর দিয়ে কিন্তু চালটা তখন শক্ত থেকে যায়, ফুটে না। তার জন্য কিন্তু একটু খেয়াল করে যদি আমরা পানি থাকা অবস্থায় ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিই তাহলে কিন্তু পোলাওটা পারফেক্ট হয়। আর এরপর কিন্তু আমি গাজর কুচিটা দিয়ে দিয়েছি, আর উপর দিয়ে গাজর কুচিটা অ্যাড করে কিন্তু আমি দম দিয়ে রেখেছি। আর অন্য চুলাতে কিন্তু আমার গোশটাও কিন্তু প্রায় কষানো শেষের দিকে। তো এখানে কিন্তু পানিটা প্রায় শুকিয়ে আসছে, আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে একটু রেখে দিয়েছিলাম। তো এরপর কিন্তু এখানে গোশটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে আসছে, এর জন্য এখন আমি এখানে ভাজা যে আলুগুলো ছিল এই আলুগুলো কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। তো এরপর কিন্তু আমি ভাজা আলুগুলো গোছের সাথে আরও কিছুক্ষণ এভাবে কষিয়ে নিয়েছি। তো কষানোটা কিন্তু প্রায় শেষ। এখন আমি এখানেও কিন্তু ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিব। তো আলুটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে আসছে। আর এভাবে কিন্তু গোছের সাথে আলুটা একটু ভেজে দিলে ওই আলুটা খেতে কিন্তু দারুণ লাগে, আর পোলাওর সাথে তো বেশ মজা হয়। তো এখন কিন্তু আমি এখানে ফুটানো গরম পানিটা অ্যাড করে দিয়েছি। তো দিয়ে কিন্তু এখন আমি আরও কিছুক্ষণের জন্য গোশটাকে ভালো করে রান্না করে নিব।
তো এখন আমি কিন্তু ঝোলের জন্য পানিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিয়েছি। দেওয়ার পর কিন্তু ঢাকনা দিয়ে এখন আমি ঢেকে দিব। তো ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু আমার পোলাওটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি ঢাকনা তুলে উপর দিয়ে কিন্তু গোটা কাঁচামরিচ ছড়িয়ে দিলাম। আর কিছুক্ষণ পর কিন্তু আরও একটু এভাবে ঢাকনা তুলে এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে নেড়েচেড়ে দেবো। মাশাআল্লাহ পোলাওটা কিন্তু একদম পারফেক্ট ঝরঝরা হয়েছিল। আর এইভাবে কিন্তু পোলাওটা রান্না করলে সব সময় কিন্তু পোলাওটা একদম পারফেক্ট হয়, খুব সুন্দর মতো পোলাওটা কিন্তু সিদ্ধ হয়ে আসে। তো পোলাওটা কিন্তু এখন আমি গাজর দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ভালো করে নেড়েচেড়ে দিয়েছি। আর গাজরটা দিলে কিন্তু পোলাওর লুকটা কিন্তু দারুণ চলে আসে। তো এরপর কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে নেড়েচেড়ে দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দেব ঘি। আর ঘিটা দিলে কিন্তু সেই পোলাওটা খেতে ভীষণ স্বাদ হয় আর ঘ্রাণটা কিন্তু অসাধারণ হয়। এখন আমি কিন্তু এখানে উপর দিয়ে কিন্তু ঘি দিয়ে দিয়েছি। এখান থেকে 4 থেকে 5 চামচের মতো ঘি অ্যাড করে দিয়েছি। এরপর কিন্তু কিছু বেরেস্তাগুলো অ্যাড করে দিয়েছি, দিয়ে আরও কিছুক্ষণ কিন্তু আমি দম দিয়ে রেখে দিব। আর এদিকে কিন্তু আমার তরকারিটাও কিন্তু প্রায় হয়ে আসছে। তো ঢাকনা তুলে কিন্তু এখন আমি আরও একটু নেড়ে চেড়ে দিয়েছি। তো এটা কিন্তু আমি একদম বেশি ঝোল করব না, তো এই ঝোলটাই দিয়েই কিন্তু আমি এখন নামিয়ে নিব। তো এখানে কিন্তু কিছু কাঁচামরিচও অ্যাড করে দিয়েছি। এখন আমি কিন্তু গোশটাকে একটু বাগার করে নিব। তো এখানে কিন্তু আমি তেল প্যানটা বসিয়ে দিয়ে দিয়েছি একটু তেল, তেলের মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা আস্তা জিরা। এই জিরাটা দিয়ে কিন্তু এখন আমি বাগারটা করব। তার সাথে কিন্তু একটু পেঁয়াজটাও অ্যাড করে দিয়েছি। তো পেঁয়াজ আর জিরা দিয়ে কিন্তু আমি একটা বাগার করে নেব। তো যেহেতু আজকে কিন্তু এখানে আমি কোনো জিরা বাটা অ্যাড করিনি, আজ কিন্তু কাঁচা জিরা ভেজে কিন্তু বাগারটা দিয়েছি। আর এই গোশটা রান্না কিন্তু দারুণ লাগে খেতে, আর পোলাওর সাথে খেতে কিন্তু বেশ মজা হয়। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমার এই মাংস রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য। মাশাআল্লাহ দারুণ একটা কিন্তু কালার চলে আসছে আর অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো এরপর কিন্তু আমি পোলাওটা কিন্তু এখন ঢাকনা তুলে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিব। আর পোলাওর ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল আর কালারটা তো মাশাআল্লাহ অসাধারণ হয়েছে, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে আর খেতে তো অনেক মজা ছিল।